একটা ফিলাকডি গাভি দেখাবো কয়েছি, আমার দুই বছরের ব্যবসার লাইফে এত বড় ফিলাকডি গাভি আমি দেখিনি কয়েছি, অরিজিনাল ফিলাকডি গাভি কয়েছি।
আচ্ছা, অরিজিনাল ফ্লেকভি ক্রস দেখাতে পারলে
গরু দেখাতে গরু ফ্রি থাকবে, মাংনা দিয়ে দেবো কয়েছি।
আচ্ছা সিদ্ধান্ত নেবেন।
আর দর্শক ভাই একটাই কথা বলি কয়েছি, বাকি গরু আপনি কিনেন না কয়েছি।
খুব সুন্দর কালারের একটা।
দর্শক ভাই একটাই অনুরোধ, ভাই আপনার বাসায় আমাকে দশ হাজার টাকা দেন, দশ হাজার টাকা দেন, আপনার বাসায় আমি দিয়ে আসতেছি, এ পাল্লায় পড়েন না কয়েছি।
আচ্ছা,
এ পাল্লায় পড়লে কয়েছি আপনি এ টাকা হারাবে, সরব।
আর এই টাকার মায়ায় বাদ বাকি টাকা দিতে হবে।
হ্যাঁ বাগবাদি টাকা দিতে হবে।
আচ্ছা, তার মানে বাকি দুইশো এক দাম, বরাবর দাম, দুই দাঁতের একটা গাভী, বকনা বাচ্চা। আপনি দুধ উনিশটা বলছেন না, আঠারোটা গ্যারান্টি দেন, আমাদের আঠারোটা গ্যারান্টি দেন।
আপনি যে কথা বলে আঠারোটার এক ফুটা কম হইলে গরু ডবল টাকা দিয়ে নিয়ে আসবো কয়েছে।
গরু কিন্তু নিয়ে আসতে হবে। আচ্ছা, আর যারা দুধের গাভী কিনবেন সরাসরি এই গাভীটার দুধও নেমে গেছে।
গরুটা কত বড় গাবি দর্শক ভাই আপনি দেখান তো, একটা বকনা কিনতে লাগে কয়েছে আপনি দুই দেড় লাখ টাকা লাগে,
আচ্ছা, এগুলো বলা ঠিক না, তারপরে বলি, এই বাজারে বিশ হাজার কমে দিছি
বিশ হাজার না আপনি তিরিশ হাজার কমাই দিয়েছেন কয়েছে।
আমি, বিশ হাজারই দুইশো, তাহলে এটা দুইশোতে বিশ কেজি, আগেরটা দুইশোতে জোড়া গরু দিছিলাম চারশোতে।
দুইশো দিলে লাভ হবে না, আপনি যে কথা বলতেছে।
সর্বনিম্ন ওনাদের এলাকায় গিয়ে বিক্রি করলে আমার ধারণা এই বাজারে চারশো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারবে।
এখন তো যান আপনি দর্শক ভাই, আমি কয়েছি একটুকুই অনুরোধ, আপনি বায়না করতে হবে কয়েছে, এ গরু যে বায়না আগে দেবে এই এই পাবে কয়েছে।
আচ্ছা আচ্ছা, আর যদি সিঙ্গেল নিতে চান দুইশো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাসেল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে সোমবারে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি এবং এই খামারে প্রতি সপ্তাহে কোনো না কোনো চমক কিন্তু গাভী গরুতে থাকে। আজকের চমক হচ্ছে ফ্লেকভি গাভী এবং সাতাশ লিটার দুধের একটা গাভী। এছাড়াও আরো বাকি যে নতুন কালেকশন রয়েছে গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন রাসেল Dairy farm থেকে গরু কিনলে, এই সপ্তাহে গাভীর আসলে বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে বৃষ্টি, আগেই দর্শকদের বলে দেই, প্রায় এক ঘন্টা ওয়েট করছি যে বাহিরে একটু কষ্ট মষ্ট করে দেখাবো, চারটার মতো অমনি ভিজে দেখাইছি, এখন আর সম্ভব না।
হ্যাঁ বৃষ্টি আসছে কয়েছে, হ্যাঁ সম্ভব না কয়েছি।
আচ্ছা, প্রচুর পরিমাণে গাভী আছে কিন্তু রাসেল ভাইয়ের কাছে, খাবার ভর্তি গাভী।
এক ভরপুর গাভি আজ কয়েছে, আপনি গরু আছে আপনি চোদ্দ পিস গাভি আজ কয়েছি।
আচ্ছা, আমরা এই বৃষ্টি বাদলের মধ্যে দেখাবো কয় পিস?
আজকে গাভি দেখাবো আপনি ছয় পিস গাভি দেখাবো।
ছয় পিস দেখাবো। এর মধ্যে আমাকে বললেন যে চমৎকার একটা গাভী রয়েছে আপনার কাছে, যে আজকের চমক ভিডিওর, সেটা কি জাতের গাভী?
হ্যাঁ ছয় পিস। আজকে একটা ফিলাকডি গাভি দেখাবো কয়েছি। আমার দুই বছরের ব্যবসার লাইফে এত বড় ফিলাকডি গাভি আমি দেখিনি কয়েছি, অরিজিনাল ফিলাকডি গাভি কয়েছি।
আচ্ছা, অরিজিনাল ফ্লেকভি, ক্রস দেখাতে পারলে?
গরু দেখা তাহলে গরু ফ্রি থাকবে, মাংনা দিয়ে দেবো কয়েছি।
আচ্ছা, খুব সুন্দর কালারের একটা ফ্লেকভি আছে, জাতমান তারপরে আপনারা নিজেরা নির্বাচন করতে পারেন।
হ্যাঁ আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাসরিয়া, আমার নাম রাসেল, আমার নাম রাসেল ডেয়ারি খামার।
রাসেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন। আচ্ছা, প্রতি সপ্তাহে তো সোমবারে একটা করে নিয়মিত ভিডিও এবং স্পেশাল কিছু থাকলে ওইটা দিয়ে লাইভ করি আমরা।
আমার প্রতি সম হ্যাঁ লাইভ করে
আচ্ছা রাসেল ভাই, আজকে ছয়টার মধ্যে সবচেয়ে বেশি দুধ দেয় কত লিটারে এমন গাভী আছে?
একটা গাভি আছে আপনার উপরে আছে আপনার তিরিশ লিটার।
তিরিশটা।
হ্যাঁ তিরিশটা, আপনি সাত দিন ভরি দহন করে নিতে পারবেন।
দহন করে মিলাই দেওয়া যাবে? বাচ্চা হয়েছে না পেটে বাচ্চা?
হ্যাঁ বাচ্চা আছে রানিং, এখন দুধও আছে, হ্যাঁ বোঝাই দিতে দেওয়া যাবে।
আচ্ছা, আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে। আচ্ছা, তাহলে তিরিশটা, আর নিচে কত লিটার আছে?
আর নিচে আছে আপনার উনিশ লিটার আছে কয়েছে।
গাভীর বাজার কেমন যাচ্ছে বর্তমান?
গাভীর বাজার কয়েছে আপনি আপনি কেনার মতন আছে কয়েছে।
আচ্ছা, স্বাভাবিক তার মানে।
হ্যাঁ স্বাভাবিকের ভিতরে আছে, তাও আপনি গরু প্রতি বিশ হাজার করে কমে গেছে কয়েছে।
আচ্ছা, দেখাবো তো তাই নাকি?
হ্যাঁ দেখাবো আজকে যে দামে দেখাবো আমার বিশ্বাস। গরু প্রতি আপনি তাও যে গরু আমি বিক্রি করেছি কয়েছে আড়াই লাখ টাকা, এ গরু দিচ্ছে আপনি দুই লাখ টাকা কয়েছে, এত কম কয়েছে।
হুম, আচ্ছা, এত কম। আচ্ছা, ইনশাল্লাহ ভিডিও দেখবেন, আরো দশটা প্রতিবেদনের সাথে মিলায় এরপরে সিদ্ধান্ত নেবেন।
আর দর্শক ভাই একটাই কথা বলি কয়েছে, বাকি গরু আপনি কিনেন না কয়েছে।
হুম,
দর্শক ভাই একটাই অনুরোধ, ভাই আপনার বাসায় আমাকে দশ হাজার টাকা দেন, দশ হাজার টাকা দেন, আপনার বাসায় যে আমি দিয়ে আসতেছি, এ পাল্লায় পড়েন না কয়েছে।
আচ্ছা,
এ পাল্লায় পড়লে কয়েছে আপনি এ টাকা হারাবে, সরজ,
আর এই টাকার মায়ায় বাদ বাকি টাকা দিতে হবে।
হ্যাঁ বাগবাদি টাকা দিতে হবে,
আচ্ছা, তার মানে বাকি এটা কি আসলে পাওয়া যায়?
বাকি টাকা পাওয়া যায় না কয়েছে।
আপনারা কি বাকিতে নিয়ে আসতে পারেন?
না আমরাই তো বাকি নিয়ে আসতে পারিনি।
আচ্ছা, তাহলে কাস্টমারদের কিভাবে দেয়? এইগুলো ধোকাবাজি থেকে আপনারা বিরত থাকবেন এবং যারা এই ধরনের কাজ করে রাসেল ভাই, আমি যাদের অভিযোগ পাই আমি কিন্তু ভিডিও করি না।
বকন গরু আমি দর্শক ভাইয়ের একটাই কথা বলি কয়েছি, গরু দেয় কয়েছে আপনি ষাঁড় গরু বকনা গরু আপনি ক্যাশ অন ডেলিভারি দেয়, গাভী গরু দেয় না, গাভী গরু দেয় না।
আচ্ছা, গাভী কিন্তু দেওয়া সম্ভব না। দুই নিচে কি গাভী আছে আজকে?
হ্যাঁ দুইয়ের নিচে গাভী আছে।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বোচ্চ আপনি আছে এক লক্ষ ষাট হাজার টাকা, উপরে আছে আপনার চার লক্ষ আশি হাজার টাকা আছে।
আর উপরে, সবার উপরে? তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখা,
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ রাসেল ভাই, আমরা কিন্তু প্রথমে আমরা ভাবছিলাম যে এটা আকর্ষণে রাখবে রাসেল ভাই, তবে শুরুর দিকেই দেখাই দিচ্ছে আজকের ভিডিওর তো মূল আকর্ষণ এটা।
হ্যাঁ মূল আকর্ষণ আপনি অরিজিনাল একটা ফিলাকডি মুন্ডি কয়েছে।
আচ্ছা, এটা নিয়েই তো চ্যালেঞ্জ আজকে নাকি?
হ্যাঁ এটা নিয়ে আপনার পাবনা জেলার চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আপনার ফিলাকডি গাভি, হ্যাঁ অনেক বড় গাভি কয়েছে।
বিশাল সাইজের গাভী।
এটা গাভি কিনতে হলে আপনি বাস্তবে আসতে হবে কয়েছে।
আচ্ছা, ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ ফিলাকডি অরিজিনাল ঝুটেলাতা ইন্ডিয়ান মুন্ডি কয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ইন্ডিয়ান গরু নাকি?
হ্যাঁ ইন্ডিয়ান গাভি।
দেখি ঝুটি যে আছে, শিং যে নাই, একটু প্রমাণ দেন।
এটা দেখেন আপনি দর্শক, এটা দেখেন আপনি শিং দেখেন, আপনি শিং দেখাতে পারলে আপনি
আপনি সরেন, আমি দেখাই। গরুর হাইটটা একটু একটু দেখেন, একেবারে ঝুটিয়ালা মুন্ডি।
হ্যাঁ অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি কয়েছে।
আচ্ছা, এটা একটা ফ্লেকভি, কোনো ক্রস নাই।
হ্যাঁ ফিলাকডি কোনো খরচ নাই, দেখেন আপনি অরিজিনাল ফিলাকডি গাভি যারা চেনে দর্শক ভাই চিনান লাগবে না কয়েছে।
আচ্ছা, হান্ড্রেড ফ্লেকভি। ইয়াং লাগতেছে, দাঁত কয়টা?
এটা দাঁতে কল দুইটা।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
এবার প্রথম বাচ্চা দিবে না, প্রেগনেন্ট।
হ্যাঁ প্রথম বাচ্চা দেবে। হ্যাঁ প্রেগনেন্ট।
একটু শান্তশিষ্ট দেখাবেন।
শান্তশিষ্টর কথা তো আমি কিছু বলবো না দর্শক ভাই, এ কিছু আসেনি এখনো কয়েছি। টিস্যু পেপার আর দেখেন, টিস্যু পেপার আপনি হাত দেন, দেখেন টিস্যু পেপার একবারে সব দেখেন।
আচ্ছা আচ্ছা, একেবারে সফট।
আর দেখেন এখনো সময় আছে চোদ্দ দিন কয়েছি।
কতদিন টাইম আছে আর? এখনো চোদ্দ দিন।
হ্যাঁ চোদ্দ দিন।
বাট জরায়ু, বাট জরায়ু দুধেও গ্যারান্টি।
বাদ জড়ায় দুধ গ্যারান্টি। হ্যাঁ দুধও গ্যারান্টি।
আচ্ছা, একটু মাজা টাজার সাইজ দেখান,
হ্যাঁ মাজাটা দেখেন কি মাজা দেখেন, ভারী মাজা।
বিশাল ভারী মাজা।
দর্শক ভাই একটু ভালো তো দেখা দেন। আর চারটা বাদ দেখেন, নিপেল দেখেন।
আচ্ছা, স্কোয়ার বাট।
হ্যাঁ স্কোয়ার বাট।
রাসেল ভাই, এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার।
হ্যাঁ পঁচিশ লিটার।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে যারা নিতে চায় সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, সব ধরনের সুযোগ আছে।
হ্যাঁ কোনো ধরনের আপনার বাদ জড়ায় দুধ গ্যারান্টি একবারে।
আর যারা প্রেগনেন্টে আপনার কথায় বিশ্বাস করবে, যদি দুধ কম হয় সেক্ষেত্রে?
এটা চালানের পিছনে লেগে তো থাকবে কয়েছে।
আচ্ছা, চালানের পিছনে লিখিত দিবেন, পঁচিশটা গ্যারান্টি।
হ্যাঁ লেগে তো গ্যারান্টি থাকবে। হ্যাঁ পঁচিশটা গ্যারান্টি।
আচ্ছা, আর প্রেগনেন্টে বাট জরায়ু কিন্তু গ্যারান্টি দেওয়া হচ্ছে।
হ্যাঁ গ্যারান্টি হবে। এটা দেখেন আনকমন কালার, টেকা থাকলে সবসময় মেলে না কয়েছে।
আচ্ছা, এগুলো যারা শৌখিন খামারি, বড় খামারি তাদের জন্য।
আপনি দেখেন তো আমার আপনার পাবনা জেলার ভিতরে আমার কোনো ফিলাক দিয়ে গাবি আমার শুদ্ধ গাবি বা ভিডিও করছেন আপনি
আচ্ছা, এই কালারের করি নাই, ফ্লেকবির করছি, তবে এরকম আনকমন কালারের করি নাই।
না, আনকমন কালারের করেন কয় তারা এই তো রেডির ভিতর করেন না কয়েছে।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম চাইলে কয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা, আর বিক্রির দাম কয়েছি চার লক্ষ চার লক্ষ আশি হাজার টাকা।
আর বিক্রির দাম? লাইভে যেটা বলছেন সেটাই বলেন। আচ্ছা, রাসেল ভাই কিন্তু দাম বলতে চাইছিল না, আমরা লাইভে জোর জবরদস্তি করে দাম শুনছি।
হ্যাঁ আমি দাম চাইতে চাইছিলাম না, অনেক বড় গাবি কটা, আপনি দামের কথা বলে দিচ্ছেন, করছেন আপনি যা বল মধ্যম করুক না করুক, কোনো দর্শক ভাইয়ের একটা দাবাত থাকলো খামার আইসি শাড়ির দেখে শুনে নেন আপনি।
আচ্ছা, আসেন, ঘুরে যান, দেখে যান নাকি?
হ্যাঁ দেখে নিতে হবে না।
চারশো আশি চাওয়া দাম, দর্শকরা দরদামে করার সুযোগ পাচ্ছে।
হ্যাঁ চারশো আশি দাম, হালকা সম্মান করতে পারো, বেশি আমরি করতে পারো। দাম চালি করলাম আমি তো সাড়ে পাঁচ লাখ টাকা।
আচ্ছা, এগুলো আসলে দাম চাওয়া আর না চাওয়া বিষয় না, এগুলো আসলে পাওয়া কম যায়।
এটা তো হাজারে এক পিস, আমি তো বলতেছি টেকা তার কোটি কোটি টাকা থাকতে পারে, এটা পাবে না কয়েছে।
চারশো আশি দাম চাওয়া, দরদাম করে নেবেন। চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখ,
দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আসলে দেখেন, আমরা বৃষ্টির জন্য প্রায় এই গরুটা দেখানোর জন্য অপেক্ষা করছি দেড় ঘন্টার মতো, তারপরেও কিন্তু বৃষ্টি আসলে কমার ওই রকম কোনো সম্ভাবনা দেখতেছি না।
হ্যাঁ দেড় ঘন্টার লেখা না, বৃষ্টি একটু কম আপনি
এই জন্য কালার কিন্তু একটু গাভীর চেঞ্জ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ নষ্ট হয়ে যেতে পারে কয়েছে।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আপনি জার্সি ফ্রিজিয়ান মিশ আছে একটু।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান মিশ।
বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার ছয় দাঁত, লিগেল আছে, দাঁত ধরে দেখবেন না। দর্শক ভাইয়ের একটাই অনুরোধ, আপনি হ্যাঁ দুই বিষয় খিল আছে।
আচ্ছা, খিল আছে। আচ্ছা, ছয় দাঁত, দুই পাশে খিল আছে। কত নম্বর বাচ্চা এটা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা?
এটা কোলে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স?
হ্যাঁ কোলে ষাঁড় বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স আছে নয় দিন।
নয় দিন।
হ্যাঁ নয় দিন।
গাভী বাচ্চা এখন জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ জার্নিং করতে পারবে। হ্যাঁ সারা বাংলাদেশ।
রিস্ক কার আপনার?
হ্যাঁ আপনার রিক্স আমার, আমার লোক দিয়ে আমি পাঠাই দিতে পারবো।
আপনি যাই দিয়ে আসবেন। আচ্ছা, কেউ যদি না আসেন লোক দিয়ে পাঠায় দিবে অবশ্য, আর যদি পারেন সম্ভব হয় নিজের গরু নিজে দেখে কেনা সবচেয়ে বেশি ভালো।
হ্যাঁ বেশি ভালো।
এটা দুধের গ্যারান্টি কত লিটার?
এটা দুধ গ্যারান্টি থাকবে কয়েছে, দুধ আছে তিরিশ লিটার আঠাশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
প্রথমটার এটা তো জোড়া।
হ্যাঁ জোড়া।
আচ্ছা, এটা আঠাইশ, আগেরটা পঁচিশ, তাহলে জোড়ায় কত আসলো?
হ্যাঁ এটা পঁচিশ।
তিপ্পান্ন।
হ্যাঁ তিপ্পান্ন।
সারা বাংলাদেশে গ্যারান্টি।
সারা বাংলাদেশ আপনি ইস্টামের পার নিলে ইস্টামের পার লিখিত থাকবে।
চালানের পিছনে লিখে চাইলে এটার এক টানে দুধ আসবে কেমন?
হ্যাঁ চালানের পিছনেও লিখিত থাকবে। এটা একটা আপনি সকালবেলা একটা আপনি সতেরো লিটার দুধ আসবে।
এখন কত লিটারের টাঙ্কি আছে?
এখনই তো আপনি পঁচিশ ছাব্বিশ লিটার টাঙ্কি হয়ে রয়েছে।
চিটা হয়ে যাবে দহন করলে।
আপনি দোয়া দিলে একবারে চিটি হয়ে যাবে কয়েছে।
এই যে বৃষ্টির জন্য কিন্তু এই দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতো একটু ওভার হয়ে গেছে দহন।
গরু আপনি কেমন বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে, দর্শক ভাইয়ের একটাই অনুরোধ, গাভী গরু কিনতে হলে আপনি সরজমিনে আসবেন।
একটু চারটা বাট দেখানো যায়, একটু ধার বাটগুলো দেখান।
হ্যাঁ দেখান যাবে।
বিশাল টাঙ্কি করছে কিন্তু, বিশাল টাঙ্কি করছে।
হ্যাঁ দেখান তার আপনি
একটু বাচ্চাটা ছেড়ে দেন।
এ বাচ্চা চাই দাও।
তাহলে সকালে টানেন কত লিটার?
সকালবেলা একটার আপনি সতেরো।
এগুলো কি দুই টাইমই দহন করতে হবে না তিন টাইম?
হ্যাঁ দুই টাইম দহন করতে পারবে।
দুই টাইম।
হ্যাঁ দুই টাইম, আপনি তিন টাইম দোয়াতে পারলে আরো ভালো হবে।
আচ্ছা, তিন টাইম দহন করা এক মাস তিন টাইম দহন করা নিরাপদ।
হ্যাঁ নিরাপদ।
একটু দেখান আয়নাল ভাই,
একটু দেখা দাও,
একটু বাচ্চা খাক এরপরে দেখাই। লাথি ডুস।
একটা লাত্তি মারলে আপনার নেওয়ার দরকার নাই, একটা সাত লাগবে না কয়েছে।
আচ্ছা, ছাদ ছাদ লাগবে না। দেখি একটু দেখান তো একটা একটা করে।
এবার স্থান দাও।
বাচ্চা সরায় দেন, ভিজায় নেন দুধ দিয়ে, যে কেউ টানতে পারবে।
মা বোনেরা সবাই দন করতে পারবে কয়েছে।
আচ্ছা এক,
শান্ত না থাকলে এই গরু কোনো এক কেজি দুধ কম হোক, মেন হওয়া লাগবে শান্ত।
আচ্ছা দুই,
এখনো পুঁজি কাটেনি দেখেন, আজকে বাচ্চার বয়স আজকে নয় দিন, এখনো লালটে যায়নি কয়েছে।
দুধের কালারটা লালটে এখনো যায় নাই। তিন, এই পাশেরটা চার বাটে সমান সমান দুধ,
একবারে এক ফুটা কম হলে আপনি নিয়ে লাগবে না, একটু কম বেশি নাই।
কম বেশি নাই। আচ্ছা, দাম কত এটার সিঙ্গেলে? এটার দাম তিনশো দশ, আর আগেরটা চাইছেন হচ্ছে চারশো আশি।
হ্যাঁ চার লাখ আশি।
তাহলে টোটাল আসে সম্ভবত সাত লক্ষ নব্বই হাজার টাকা।
আমি আট লাখ টাকা দাম চেয়েছিলাম, নব্বই হাজার আসতেছে কয়েছে।
আচ্ছা, তাহলে দুইটার গ্যারান্টি আছে হচ্ছে তিপ্পান্ন লিটার সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ আপনি একবার চালানের পরে লিখিত থাকবে, আমি আমার লোক যাই দিয়ে আসবে আপনি।
আচ্ছা আচ্ছা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় এটা সাতাইশ, ওইটার হচ্ছে পঁচিশ।
হ্যাঁ পঁচিশ।
জোড়ায় কোনো সুযোগ সুবিধা আছে ভাই?
এ জুড়াই নিলে আপনি সারা বাংলাদেশ রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ আপনি তার খামারে গিয়ে দুধ বোঝাই দিয়ে আসবেন।
হ্যাঁ সারা বাংলাদেশ। হ্যাঁ আমার লোক যায় খামারে যায় দোয়ান করে দিচ্ছে, বাকি গরু হবে না কয়েছে, আপনার টাকা পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা, সব ক্যাশ দিয়ে দিতে হবে, কেউই বাকি দেয় না।
হ্যাঁ ক্যাশ দিয়ে দিতে হবে। না গাভী গরু কোনো বাকি হয় না কয়েছে, আপনি বক না ষাঁড় গরু দেয় কয়েছে। কোনো দর্শক ভাই আমার পাবনা জেলায় কয়েছে ভাই দশ হাজার দেন বিশ হাজার দেন, এ পাল্লায় পড়েন না, এ পাল্লায় পড়লে কয়েছে আপনি হ্যাঁ জ্বর বরবত হয়ে যাবে, এ টাকা পাবেন না কয়েছে, আপনি টাকা দিয়ে দিবেন গরু পাওয়া যাবে কয়েছে।
আচ্ছা, তা জীবন বরবাদ হয়ে যাবে। আচ্ছা, তাহলে রাসেল ভাই সাতশো নব্বই পরে যদি কেউ একটু সম্মানী করতে বলে, সম্মানী করা যাবে?
এটা সম্মান, এটা আমার সাথে কথা বলে নিতে পারবে।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান।
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এই গাভীটা আপনার খামারে যত গাভী আছে সবচেয়ে আমার চয়েসফুল একটা গাভী।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন, একটু লাভি কম্বল নাই দেখেন, একবারে জাত গরু যে বৈশিষ্ট্য হলস্টাইন ফ্রিজিয়ান যে হয় পার্সেন্ট এ পার্সেন্টটাই আছে কয়েছে।
আচ্ছা, খুব জাতমানের গরু। দাঁতে কয়টা?
এটা মাত্র কল দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
এটার কোলে বকনা বাচ্চা।
কোলে হচ্ছে মেয়ে বাচ্চা, মায়ের জাত মতো হয়ে যাবে নাকি?
হ্যাঁ মেয়ে বাচ্চা। হ্যাঁ মাল লাগানি হয়ে যাবে।
সাদা কালো হয়ে যাবে।
হ্যাঁ সাদা কালো হয়ে যাবে।
পার্সেন্ট কি মায়ের মতো পাইছে?
হ্যাঁ মাল লাগানি একবার পাইছে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন বললেন?
এ বাচ্চার বয়স আজকে এগারো দিন।
এগারো দিন।
এগারো দিন।
সেফ জার্নি দিবে সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে।
দুধ দেখানো যাবে না এখন আসলে?
হ্যাঁ দুধ দহন করে দিতে পারবো।
সকালে কত লিটার দেওয়া যাবে একবারে?
সকালবেলায় একটা না আপনি তেরো, একবারে তেরো, বিকালবেলা ছয়।
একবারেই তেরো। বিকেলে তেরো ছয় উনিশ, দুই টানে উনিশটা, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ উনিশ লিটার সারা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আজকাল আসলেই তো বোঝাই দেওয়া যাবে নাকি?
হ্যাঁ আজকাল এসে বোঝা দেওয়া যাবে।
রাসেল ভাই দাম কত চাচ্ছেন এই গাভিটা? ছোট্ট করে একটা দাম দিবেন। আমি আমার চয়েসফুল বলছি, দর্শকরা আবার ভাববে যে হয়তো শরীফ ভাই চয়েসফুল বলার কারণে রাসেল ভাই দাম বাড়ায় দিছে।
এটা এটা গরুটা কত বড় গাভী দেখছেন আপনি? আর বান চারটা দেখেন, একবারে দেখেন চারটা বাট এক হাত ফাঁকে ফাঁকে কয়েছে,
আচ্ছা, ছোট এই গাভিটা ফিক্স দিবেন যাতে দশ টাকাও কেউ সুযোগ না পায়, কেউ দাম দর করবে না।
সুযোগ না যায়। এক দাম কয়েছে, দামাদামি করলে তিন দুই লাখ বিশ, আর দামাদামি না করলে একই দাম কয়েছে আপনি দুই লাখ পাঁচ হাজার টাকা।
কত? দুইশো পাঁচ।
হ্যাঁ দুই লাখ পাঁচ।
আচ্ছা, আপনার দাম ঠিক আছে, আমি মাঝখানে ছোট্ট একটা সালিশ করব। দুইশো এক দাম, বরাবর দাম, দুই দাঁতের একটা গাভী, বকনা বাচ্চা। আপনি দুধ উনিশটা বলছেন না, আঠারোটা গ্যারান্টি দেন, আমাদের আঠারোটা গ্যারান্টি দেন।
আপনি যে কথা বলে আঠারোটার এক ফুটা কম হইলে গরু ডবল টাকা দিয়ে নিয়ে আসবো কয়েছে।
গরু কিন্তু নিয়ে আসতে হবে। আচ্ছা, আর যারা দুধের গাভী কিনবেন সরাসরি এই গাভীটার দুধও নেমে গেছে।
গরুটা কত বড় গাভী দর্শক ভাই আপনি দেখান তো, একটা বকনা কিনতে লাগে কয়েছে আপনি দুই দেড় লাখ টাকা লাগে,
আচ্ছা, এগুলো বলা ঠিক না, তারপরেও বলি, এই বাজারে বিশ হাজার কমে দিছি,
বিশ হাজার না আপনি তিরিশ হাজার কমাই দিয়েছেন কয়েছে।
আমি বিশ হাজারই ধরলাম। দুইশো, এটা শুধু গাভী বাচ্চার দাম, দুধ টুধ যা আছে সব ফ্রি।
যান আপ যান আপনি বলে ফেলাইছেন, আমি দিলাম দর্শক ভাইরে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখেন।
হ্যাঁ দেখেন,
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের সুন্দর প্রিন্টের একটা শিং ছাড়া গাভী আমাদের সামনে নিয়ে আসলেন বাচ্চা সহ। এই গাভীটা গত সপ্তাহে দেখাইছিলাম রাসেল ভাই, আমার কাছে তিনটা ফোন আসছিল।
হ্যাঁ গত সপ্তাহে আমার কাছে কয়েছিল আপনি চল্লিশটার উপরে ফোন আইছিল কয়েছে।
আচ্ছা, তো গাভীটা আবার কেন দেখতেছি?
এটা দেখতেছেন আপনি, এক ভাই আপনি পাঁচ হাজার টাকা বায়না করেছিল কয়েছে, পাঁচ হাজার বায়না করে আপনি ফোন ধরে না, খালি বলে ভাই আমি আসতেছি আসতেছি আসতেছে এই ভাই,
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ হয়ে গেল সে আসতেইছে।
হ্যাঁ আসতেছে কয়েছে।
আচ্ছা, এই যে এইসব বেখেয়ালির জন্য কিন্তু এখন অনেক ব্যাপারী রাসেল ভাই পাঁচ হাজার দুই হাজার পাঁচ হাজার বায়না নেয় না, আগে এক হাজার টাকা বায়না নেওয়া দেখতাম।
আমি এখন দর্শক ভাইয়ের কথা বলি, একটা গাভি কিনতে হলে আপনি কমন বায়না দিতে হবে পঞ্চাশ হাজার কয়েছে।
আচ্ছা,
পঞ্চাশ হাজার হইলে বায়না দিলে দিবেন, নইলে সরাসরি আইজি শাড়ি খামার আইজি শাড়ি নেবেন।
দরদাম করে নিবেন। এর সাথে কি বাচ্চা?
হ্যাঁ দরদাম করে নেবেন। এটা করলে আপনি বকনা বাচ্চা।
কোলে হচ্ছে বকন বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, এটা বাচ্চাও মাল লাগানি হয়েছে কয়েছে।
বাচ্চাটা কি জাতের? আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বা রেড ফ্রিজিয়ানও হতে পারে ভবিষ্যতে।
হ্যাঁ রেড ফিজামের কালার কাটে যাবে কয়েছে।
আচ্ছা, এখন তো আগের চেয়ে রূপ আরো অনেক সুন্দর হয়েছে, পালান টালানের গেটআপ।
এর থেকে রূপও হয়েছে, এর থেকে বেশি রূপও হয়েছে, তলাও বেড়েছে, এর থেকে গরু সারেও গেছে কয়েছে।
আচ্ছা, এখন কত লিটারের টাঙ্কি আছে সকালে?
এখনই তো এখনই তো আপনি টাঙ্কি হারাইছে, আপনি সতেরো আঠারো লিটার টাঙ্কি হারাইছে।
আচ্ছা, এখন এই যে বৃষ্টির জন্য কিন্তু আমি বলে দিচ্ছি যে এক ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা সকালের দুধ দহন একটু ওভার হয়ে গেছে, প্রায় সাড়ে নয়টা দশটা বেজে গেছে।
হ্যাঁ সাড়ে নয়টা দশটা বাজে গেছে।
একটু একটু ধারবার দেখান।
দেখেন আপনি চারটা বাদ দিয়েছে, দেখেন এক হাত ফাঁকে ফাঁকে।
একটা একটা করে দেখান, হেভি ধারবাট হওয়ার কথা, আমার মা বোনেরা দহন করতে পারবে।
একবার স্যালোর পাইপ কয়েছে, মা বোনেরা সবাই দন করতে পারবে, বালতি ফালা নিজে এ জায়গা দন করবে কয়েছে।
আচ্ছা, একটা একটা করে দেখেন, বাচ্চাটা একজন সরান, হেভি টাঙ্কি করছে কিন্তু গাভীটা, ছাদ চাঁদ লাগে না তো নাকি?
টাঙ্কি আপনার সেই টাঙ্কি করছে, একটু সাজও লাগে না কয়েছে।
একটা একটা করে দেখাতে হবে, একটা একটা করে হাতের উপর দুধ দিতে হবে।
হ্যাঁ একটা একটা করে দেখা দাও,
এক, পারলে বাম হাত দিয়ে দেখালে আরো ভালো হয়।
এ দেখেন, আর চারটা বাদ দেখেন কি জোরে বাড়াচ্ছে দেখেন, মেশিন
দুই, আচ্ছা পিছের দুইটা দেখি। আচ্ছা
একবারে মেশিন, আপনি নিজে টানলে দেখেন তাও কিছু করবে না কয়েছে।
আচ্ছা, একশো একশো ধারবাট। রাসেল ভাই, এটা দুই টানে গ্যারান্টি কত লিটার?
এটা দু টাইমে আপনি বিশ লিটার গ্যারান্টি থাকবে।
বিশ কেজি গ্যারান্টি।
হ্যাঁ বিশ লিটার দুধ গ্যারান্টি।
গত সপ্তাহে তো বিশটাই গ্যারান্টি দিছিলেন।
হ্যাঁ এইবারও বিশ টাকা গ্যারান্টি।
আচ্ছা, এখন কিন্তু দুধ পরিপূর্ণ নেমে আসছে, আপনারা এসে দুধ দেখে এরপরে নেবেন।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আর যারা অনলাইনে কিনবেন চালানের পিছনে দুধের গ্যারান্টি লিখে দেওয়া হবে।
হ্যাঁ লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম দেবেন আপনি দুই লক্ষ তিরিশ হাজার দেবেন।
দুইশো তিরিশ। বাচ্চাটার বয়স কতদিন বললেন বকনা বাচ্চাটার?
হ্যাঁ দুই লাখ তিরিশ। এ বাচ্চার বয়স আজকে আঠাশ দিন,
আঠাইশ দিন, মানে কাটারও আর ভয় নাই।
কোনো কাটার ভয় না। দেখেন বাচ্চারা দেখেন দেশে আল্লাহ একটা কোল ভরা বাচ্চা দেশে।
আচ্ছা, দুইশো তিরিশ বিক্রি করছিলেন কত বলেন তো?
এটা বিক্রি, সত্যি কথা বলতেছে, বিক্রি করেছিলাম আপনার দুই লক্ষ দশ হাজার টাকা বিক্রি করেছিলাম।
সত্যি বলবেন। দুইশো দশ বিক্রি করছিলেন, বায়না আছে কত?
বায়না আছে পাঁচ হাজার টাকা আছে।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
তাহলে ওই পাঁচ হাজার তো উনি মনে হয় আর আমার মনে হয় না ফেরত নিবে, কারণ এক সপ্তাহ হয়ে গেছে গরুর, আর যোগাযোগও উনি করে নাই।
এক না যোগাযোগ করেনি কয়েছে।
আচ্ছা, যদি আপনি নেন এই ভিডিও দেখে তাহলে বাকি টাকা দিয়ে দুই লক্ষ দুই লক্ষ পাঁচ নিয়ে নেবেন, অথবা আপনি সরাসরি ফিজিক্যালি এসে টাকা পয়সা দিয়ে গরু দেখে নিয়ে নেবেন।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আর না হলে ওই পাঁচ হাজার কিন্তু আজকে ভিডিওতে মাইনাস করে দেবো রাসেল ভাই।
এখন মাইনাস করে দেবেন, আমি আরো পাঁচ হাজার টাকা বেশি দাম চাতে যাচ্ছি, বেশি করে দিতে যাচ্ছি। গরু আপনার রূপ হয়েছে গেছে, গরু আমি খাদ্য দিচ্ছি, খাবাচ্ছি।
আচ্ছা, রূপ একটু ভালো হয়েছে জন্য।
দর্শক ভাই দেখ, এখন তো ভরপুর পাচ্ছেন, আমার তো লস করে দিল।
আচ্ছা, দুধ তো পাচ্ছেন ভরপুর, আপনার তো খাওয়ানো লস নাই।
আমি একটা গরু আমি নিয়ে আসতে পারতাম কয়েছে,
আচ্ছা, ওই পাঁচ হাজার আর আমাদের তরফ থেকে পাঁচ হাজার, আপনার একটু লাভটা একটু কম হোক, দুইশো। তাহলে এটা দুইশোতে বিশ কেজি, আগেরটা দুইশোতে জোড়া গরু দিছিলাম চারশোতে।
দুইশো দিলে লাভ হবে না, আপনি যে কথা বলতেছে।
সর্বনিম্ন ওনাদের এলাকায় গিয়ে বিক্রি করলে আমার ধারণা এই বাজারে চারশো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারবে।
এখন তো যান আপনি দর্শক ভাই, আমি কয়েছি একটুকুই অনুরোধ, আপনি বায়না করতে হবে কয়েছে।
আচ্ছা
এ গরু যে বায়না আগে দেবে এই এই পাবে কয়েছে,
আচ্ছা, আর যদি সিঙ্গেল নিতে চান দুইশো একদম, দুধ বিশটা গ্যারান্টি।
একদম কয়েছে। হ্যাঁ গ্যারান্টি।
আর চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
হ্যাঁ দেখ,
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা আপনার জার্সি জাতের গাভী।
জার্সি, ইন্ডিয়ানা বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
হ্যাঁ জার্সি, এটা বাঘাবাড়ি জার্সি। হ্যাঁ অরিজিনাল মিলভিটার জার্সি গাভী কটা দেখেন, আপনার চোখটা দেখেন, এর কানটা দেখেন, ছোট ছোট কানে পশম, কপালের কাছে গর্ত, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এগুলো আমাদের দেশের জার্সি এবং আমাদের এই ওয়েদারে খুব সেটিং ভালো জার্সি।
হ্যাঁ একবারে একবারে পারফেক্ট গাভী।
দাঁতে কয়টা?
এটা দাঁতে কবল চারটা।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
কত নম্বর বিয়েন দিল?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা?
এটা করলে বকনা বাচ্চা, একবারে মাছ জাত, মাছ থেকে হইতে পারছে
আচ্ছা, মায়ের জাত নাকি? বাচ্চাটা হবে বিস্কুট কালারের গাভী হবে আর কি, বকন বাছুর না?
হ্যাঁ বিস্কুট কালারের। হ্যাঁ বকন বাচ্চা।
কতদিন বয়স বাছুরের?
এই বাচ্চার বয়স আজকে নয় দিন।
নয় দিন। তাহলে তো দুধ দেখানো যাবে।
হ্যাঁ নয়, হ্যাঁ দুধ কিলার।
কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
এখন দুধ আপনি গ্যারান্টি থাকবে বিশ লিটার গ্যারান্টি থাকবে।
দুইটা নে।
হ্যাঁ দুই টাইমে।
আজকাল আসলেই তো দেখানো যাবে নাকি?
আজকাল আপনি যখন তখন আসবে এসে দোয়ান করে নিতে পারবেন।
সকালে কত লিটার?
সকালবেলায় একটা না আপনি দোয়ান করে দেবো চোদ্দ, আর বিকালবেলা ছয়।
আচ্ছা, চোদ্দ ছয় বিশ।
হ্যাঁ বিশ।
আচ্ছা, বায়না দিয়ে সাথে সাথে চলে আসতে হবে, ঘোরানো যাবে না।
হ্যাঁ বায়নাতে হ্যাঁ ঘুরান যাবে না কয়েছে।
দাম কত এটার?
এর দাম দেবেন আপনি দুই লক্ষ পঁচিশ হাজার।
দুইশো পঁচিশ।
হ্যাঁ দুই লাখ পঁচিশ।
সীমিত কি আলোচনার সুযোগ আছে?
সুযোগ আপনি আজকে যে দামে বলে দেবো,
বললেন না যে বিশ তিরিশ হাজার কম, তাহলে বিশ তিরিশ হাজার কমাই দেন,
আজকে দশ হাজার, আর আরো দশ হাজার কম, পনেরো।
তাহলে কত? দুইশো পনেরো ফিক্সড।
হ্যাঁ দুই এক আরো পাঁচ হাজার কম।
দুইশো দশ, তাহলে সমান করে দেন, তিনটা গাভি তিন দুগুণ ছয়, ছয় লাখ টাকা আসে, বিশটা করে এভারেজে দুধ আছে, তাহলে বিশ তিরিশ হাজার কম হয়েছে।
হ্যাঁ দুই লাখ দশ। দর্শক ভাইরা ঠকবে না।
আপনি যে প্রথমে বললেন যে বিশ থেকে তিরিশ হাজার কম, এটা যদি দুইশোতে হয় আর ওই দুইটা যদি দুইশোতে দেন, একটা স্পেশাল একটা অফার দিয়ে দেন কম্বো প্যাকেজ, তাহলে আমরা বলবো যে বিশ থেকে তিরিশ হাজার টাকা বাজার কম।
যান দর্শক ভাইরা আজকে গরু আজকে দিলাম দর্শক ভাই আজকে এ তিনটা গাভীর সাথে গাভী কটা মিলাসারি, তারপরে গাভী কটা নিয়েন।
বিশ বিশ চল্লিশ আর একটার আঠারো।
হ্যাঁ আঠারো,
আচ্ছা, সবগুলোই দুধের গাভী, দুধ চলে আসছে, এসে দেখে শুনে নিতে পারবেন।
একটা আপনার বিশ, একটা বিশ, তারপরে মুন্ডিটা বিশ, আর একটা উনিশ।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুইশো, সিঙ্গেলে দুইশো, আর তিনটা নিলে গাড়ি ভাড়া এবং রাখাল রাসেল ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ দুইশো। এ তিনটা গাভী সারা বাংলাদেশ রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আরো হ্যাঁ দেখান,
চলেন শেষের গাভীটা দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী? কালো রঙের গাভী, বাচ্চা সহ।
এটা আপনি বিলাক যাচ্ছেও কেউ বলে, আবার মসি অস্ট্রেলিয়ারও কেউ বলে কয়েছে।
আমরা ব্ল্যাক জার্সি বলবো।
হ্যাঁ বিলাক যাচ্ছে ধরে।
কান ছোট, মাথায় গর্ত আছে, চোখ ঢেলা চোখ, করই শিং।
হ্যাঁ করই সিং কয়েছে।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁত চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
কি বাচ্চা কোলে?
এটার কোলে বকনা বাচ্চা।
বকন বাছুর।
হ্যাঁ বকনা বাচ্চা।
কি জাতের?
এটা বাচ্চাও যাচ্ছে জাতের বাচ্চা।
টাইগার বাচ্চা হয়েছে, দেখেন মায়ের চেয়ে অনেক বেশি পার্সেন্ট আছে।
হ্যাঁ টাইগার বাচ্চা, মার থেকেও বেশি পাচ্ছেন না কয়েছে।
বাছুরের বয়স কয়দিন বললেন?
এ বাচ্চার বয়স আছে চোদ্দ দিন।
আচ্ছা, গাড়িতে যতই ঝাঁকি লাগুক এই বাচ্চার কিছু হবে না।
এটা বাচ্চা আপনি সারা বাংলাদেশ যাবে, কার কাটার ভয় থাকবে না কয়েছে।
দুধের গ্যারান্টি কত লিটার?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনি দুই বেলা দিয়ে পনেরো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। দাম কত? একদম
এক দাম কারাকারি দাম দেবো কয়েছে আপনি দর্শক ভাই, দাম চাইলে কয়েছে এক লাখ পঁয়ষট্টি, আর দামাদামি না করলে একই দাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
একশো পঞ্চান্ন ফিক্সড।
হ্যাঁ এক লাখ পঞ্চান্ন হাজার ফিস।
রাসেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
এটা তিন মুহূর্তে আছে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটায় আছে।
দর্শকদের কোনো পরামর্শ বা আজকের এই যে ভিডিও ছয়টা গাভী নিয়ে কিছু বলতে চান?
দর্শক ভাইয়ের একটাই কথা বলে, আমি যে দামে দর্শক ভাই আজকে গাভি কটা দিলাম, আমার বিশ্বাস পাবনা জেলার ভিতরে এই দামে দিতে পারবে না কয়েছে।
আচ্ছা, আপনারা যে দুধ বলছে, যদি দুধ ঠিক থাকে, আমি বলতেছি প্রত্যেক গাভীতে বিশ থেকে তিরিশ হাজার টাকা বাজার আজকে কমে দেখাইছি।
আমি দর্শক
ফ্লেকভিটা বাদ দে, কারণ ফ্লেকভিটা আলোচনার সুযোগ আছে,
এটা আপনি কয়েছে অনেক বড় ফিলাকডিটা তো অনেক বড় দামি গরু, কয় এটা সবসময় মেলেও না কয়েছে।
আর এগুলো তো সবসময় মেলে না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।